হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এই গরমে প্রাণ জুড়ানোর মতো খুব সহজ পদ্ধতিতে তৈরি একটি ফ্রুট পুডিং বানিয়ে দেখাবো। আর এই পুডিংটি আপনারা কোনো রকম আগার আগার পাউডার অথবা জেলি পাউডার ছাড়াই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতে জাস্ট দারুণ লাগে আর এই গরমে শরীরকেও ঠান্ডা রাখবে। চলুন তাহলে এখন এই পুডিং রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ফ্রুট পুডিং বানিয়ে নেওয়ার জন্য প্রথমে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 500 ml দুধ নিয়েছি, সেটাই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর সেই ফাঁকে আপনাদের দেখিয়ে দেব এই পুডিংটা তৈরি করার জন্য আমার আর কি কি লাগবে। নিয়েছি আপেল, আর নিয়েছি খেজুর, চেরি ফল আর বেদানা। সব কিছু ছোট টুকরো করে কেটে আমি রেডি করে নিয়েছি। সঙ্গে নিয়েছি 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা আমি নর্মাল রুম টেম্পারেচারেই নিয়েছি। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কাস্টার্ড পাউডার আপনারা যে কোনো মুদি অথবা ভুসিমাল দোকানে পেয়ে যাবেন, অথবা যে কোনো শপিং মলেও পেয়ে যাবেন। দেখুন সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন দুধটাও ভালো মতো ফুটে উঠেছে। দুধটা প্রথমে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এখন চিনিটাও ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নেব, যতক্ষণ না চিনিটা ভালো মতো গলে যাচ্ছে। দুধে চিনিটা এখন ভালো মতো মিশে গেছে। এখন দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। তবে কাস্টার্ড পাউডারটা দুধে দেওয়ার আগে আরেকবার ভালো করে গুলে নিতে হবে, না হলে কাস্টার্ড পাউডারটা দুধের তলায় জমা হয়ে যাবে। এখন কড়াইয়ের মধ্যে কাস্টার্ড পাউডার গোলা দুধটা দিয়ে দিলাম আর সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন 1 মিনিটও হয়নি, মিশ্রণটা কি সুন্দর ঘন হয়ে গেছে আর কতটা স্মুথ তৈরি হয়েছে। এখন এইভাবেই আরও 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ranna করে নেব। তবে খুব একটা বেশি ঘন করা যাবে না। আর এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, নাহলে কিন্তু এটা একদম জমাট বেঁধে যাবে। 1 মিনিট ranna করে নিয়েছি। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি। এবার যে বাটির মধ্যে পুডিংটা আমি বসাবো সেই বাটির মধ্যে কেটে রাখা ফলের কিছুটা করে দিয়ে প্রথমে বাটিটা সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো ফল এখানে ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর বাকি যা ফল রয়েছে সেই ফলটা আমি এই পুডিংয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে পুডিংয়ের সাথে ফলগুলো মিশিয়ে নেব।
দেখুন, সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা আমি বাটির মধ্যে ঢেলে দেব। আর এই পুডিংটা আপনারা যে কোনো পাত্রে সেট করতে পারেন। এটা ভীষণই সহজ একটি রেসিপি, একবার হলেও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এখন এই পুডিংটা আমি পুরোপুরি ঠান্ডা করে 1 ঘন্টার জন্য ফ্রিজের নর্মাল তাপমাত্রায় রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর। আর 1 ঘন্টা পর দেখুন পুডিংটা আমার খুব সুন্দরভাবেই সেট হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে আমি বের করে নিলাম, আর দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।